শীতের মরশুমে সবজির দাম নিয়ে যখন গৃহস্থের নাজেহাল অবস্থা, তখন ফুলকপির দাম ক্রমশ কমতে থাকায় আশার আলো দেখাচ্ছে পূর্বস্থলীর কালীখাতলায় পাইকারি সবজির বাজার। শীত বাড়তেই অনেকটা দাম কমতে শুরু করেছে ফুলকপির। আসলে এই ব্লকের মেরতলা, সাজিয়ারা, বিশ্বরম্ভা, ফলেয়া প্রভৃতি এলাকায় এই সবজির ব্যাপক ফলন হয়েছে। আর তার ফলে পাইকারি আড়তগুলোয় ফুলকপির আমদানি বাড়তে থাকায় গৃহস্থের মুখে হাসি ফুটতে শুরু করেছে। ইতিমধ্যে এই আড়ত থেকে ট্রাকে করে দক্ষিণবঙ্গের বিভিন্ন বাজারে যেতে শুরু করেছে। দাম কমতে থাকায় ফুলকপির উৎপাদন বাড়তে থাকায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন চাষি সহ পাইকারি আড়তদারেরা। অতি শীঘ্রই স্থানীয় বাজারগুলিতে তার প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে। এইভাবে অন্যান্য সবজির ফলন বৃদ্ধি হলে দাম কমবে আশায় সাধারণ ক্রেতারা। কৃষি তথা গ্রামীণ অর্থনীতির ক্ষেত্রে সমবায়ের ভূমিকা অপরিসীম। সমাজ জীবনে সমবায়ের ভূমিকা পালন এবং গ্রামীণ অর্থনীতি চাঙ্গা করতে বাংলার নানা জায়গায় এক সপ্তাহ ধরে পালন করা হচ্ছে সমবায় সপ্তাহ। নদিয়ার চাপড়া শাখা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের উদ্যোগে পালন করা হচ্ছে এই সমবায় সপ্তাহ। চাপড়ার শ্রীনগর শোভা লজে পতাকা উত্তোলন ও প্রদীপ জ্বালানোর মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন সমবায় ব্যাংক আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব সাহিত্যিক শিবনাথ চৌধুরী। উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিরা। শুধু বক্তব্যই নয়, পাশাপাশি সমবায় বিষয়ক নাটক ও গান পরিবেশন করা হয়। একদিকে অর্থনীতির নানা ব্যাখ্যা ও সমবায় আন্দোলনের নানা কথা, পাশাপাশি সাংস্কৃতিক নানা পরিবেশনায় আকর্ষণীয় হয়ে উঠছে সপ্তাহটি।
শ্রীকৃষ্ণের রাসযাত্রা সমগ্র বাংলায় ভক্তি ভরে পালন করা হয়। এই দৃশ্যটি তুফানগঞ্জের চৌপথি এলাকায় জাতীয় সড়কের ধারে। এখানে 10 দিন ধরে পালন করা হবে ঐতিহাসিক রাসমেলা। এবছর মেলা 76 বছরে পা দিলেও মেলা প্রকৃত বয়স শতাব্দী প্রাচীন বলেই জানান মন্দির কমিটি। প্রথম দিন থেকেই মানুষ এখানে ভিড় করেন। এই উপলক্ষে সেজে উঠেছে নিতাই গৌর মন্দির। মেলা চত্বরের চারিদিকে ছোট ছোট ঘর তৈরি করে কৃষ্ণের নানা লীলার মাটির মূর্তি এখানে বসানো রয়েছে। মেলার মূল আকর্ষণ রাসচক্র, পুতনাবধ, বকাসুর বধ সহ রয়েছে অন্যান্য রাসলীলার পাশাপাশি এখানে চলছে নাম সংকীর্তন, কবিগান, ভাওয়াইয়া ও বাউল গান। 10 দিনের এই মেলায় দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন অংশ নিতে। দেব দীপাবলি হিন্দুদের কাছে এক আকর্ষণীয় উৎসব। প্রধানত উত্তরপ্রদেশের বারাণসীতে এই উৎসব পালন করা হতো, তবে পরবর্তীতে এই উৎসব ছড়িয়ে পড়ে ভারতের নানা জায়গায়। কয়েক বছর ধরে এই উৎসব পালন করা হচ্ছে বাংলার নানা জায়গায়। দীপাবলির পর এই দেব দীপাবলির এক আলোর উৎসব। জনশ্রুতি অনুযায়ী দেবতারা অসুর নিধন করে স্বর্গরাজ্যে গিয়ে এদিন আনন্দ উৎসব পালন করেন। আবার এটাও বলা হয় রাম সীতাকে উদ্ধার করে অযোধ্যায় ফেরেন। আনন্দে এভাবেই প্রদীপ জ্বালিয়ে স্বাগত জানানো হয়। পৌরাণিক ব্যাখ্যা যাই হোক, এই উৎসবকে কেন্দ্র করে এভাবেই হাজার হাজার মানুষ মিলিত হন। এই দৃশ্যটি হরিপালের রাম সীতা মন্দিরের। এভাবে লক্ষ লক্ষ প্রদীপ জ্বালিয়ে 3 দিন এই উৎসব পালিত হয়। উপস্থিত দর্শনার্থীরা এই দৃশ্য উপভোগ করেন ও স্থানীয় জলাশয়ে এভাবেই প্রদীপ ভাসান। আলোর সেই উৎসবের দৃশ্য এখন দর্শকদের সামনে।